মেঘনা নদী বা মেঘনা আপার নদী বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, কুমিল্লা, মুন্সিগঞ্জ ও চাঁদপুর জেলার একটি নদী। বাংলা সাহিত্যের গানে কবিতায় নানাভাবে মেঘনা নদী এসেছে। কবি আহসান হাবিব তার বিখ্যাত কবিতা মেঘনা পাড়ের ছেলেতে লিখেছিলেন, আমি মেঘনা পাড়ের ছেলে, আমি মেঘনা নদীর মেয়ে, মেঘনা নদীর ঢেউয়ের বুকে তালের নৌকা বেয়ে আমি বেড়াই হেসে খেলে। কবি শামসুর রহমান তার প্রিয় স্বাধীনতা কবিতায় লিখেছেন, মেঘনা নদী দেব পারি কল অলা এক নায়ে, আবার আমি যাব আমার পাহাড় তুলির গায়ে। প্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে জানাবো বাংলাদেশে মেঘনা নদীর ইতিহাস এবং এর উৎপত্তিস্থল এবং মেঘনা নদীর বিস্তারিত। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন পরবর্তী ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য। মেঘনা বাংলাদেশের গভীরতম ও প্রশস্ততম নদী এবং অন্যতম বৃহৎ ও প্রধান নদী। এটি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, কুমিল্লা, মুন্সিগঞ্জ, চাঁদপুর, ভোলা ও লক্ষ্মীপুর জেলার একটি নদী। এই নদীর দৈর্ঘ্য 156 কিলোমিটার, গড়প্রস্থ 3400 মিটার। নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড দক্ষিণ পূর্বাঞ্চলের নদী নম্বর 17 হিসেবে মেঘনাকে চিহ্নিত করেছে। মেঘনা নদীর নামকরণের ইতিহাস। খ্রিস্টাব্দ 90 থেকে খ্রিস্টাব্দ 168 সালে ক্লোডিয়াস টলেমি নামের একজন ভূগোলবিদের লেখা জিওগ্রাফিয়া নামক বইয়ে গঙ্গার অন্যতম মুখের নাম দিয়েছিলেন মেগা। মেগা শব্দটি থেকেই মেগা শব্দের উদ্ভব হয়েছে বলে ঐতিহাসিক নিহার রঞ্জন রায় অনুমান করেন। মেগা শব্দের বাংলা অর্থ হচ্ছে বৃহৎ। মেঘনা চাঁদপুর মোহনা থেকে শুরু করে সবথেকে বেশি খরস্রোতা হয়েছে এবং ভোলার শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় 100 কিলোমিটার পর্যন্ত প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। মেঘনার উৎপত্তিস্থল। মেঘনা আসামের বারাক নদী নাগা মণিপুর অঞ্চলে উৎপত্তি হয়ে সিলেটের সুরমা ও কুশিয়ারা নদীর সাথে মিলিত হয়েছে। এই মিলিত ধারা সুনামগঞ্জ জেলার আজমেরীগঞ্জের কাছে কালনী নামে দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর হয়ে মেঘনা নাম ধারণ করেছে। ভৈরব বাজার অতিক্রম করে পুরনো ব্রহ্মপুত্রের সঙ্গে মিলিত হয়েছে।
মেঘনা তার দুই তীরের মানুষকে গভীরভাবে প্রভাবিত করেছে তার প্রকৃতি দিয়ে। মেঘনার অন্যতম প্রধান উপনদীগুলো হল ধলেশ্বরী, গোমতী এবং ফেনী। মেঘনা ভোলা জেলার তেঁতুলিয়া, ইলশা, শাহবাজপুর, হাতিয়া ও বামনি নামে চারটি প্রধান মুখ দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। মেঘনা হল প্রশস্ততম নদী যা সম্পূর্ণরূপে বাংলাদেশের সীমানা দিয়ে প্রবাহিত হয়। ভোলার কাছে একটি বিন্দুতে মেঘনা 13 কিলোমিটার চওড়া।